এর আগে এমপি ছিল মিমি চক্রবর্তী তিনি ভাঙড়ের মানুষের জন্য কি করে গেছে আর একটা নাসনে বালি ভাঙড়ে এসে বড় বড় কথা বলছে আমি সেই নাসনে বালিকে বলতে চাই ভাঙড় আইএসএফ কি জিনিস শুধু সময়ের অপেক্ষা তোমাকে বুঝিয়ে দেবে তুমি তৈরি নেমে গিয়েছে আমাদের এখানে লাভ হবে আমাদের একটা আলোচনা চলছে আলোচনার পরে আমাদের লাভ যেহেতু আমাদের সামনে রমজান মাস আমাদের একটা পার্বণ আছে সেই করে এখানে ভাঙড়টা বিশেষ করে অ্যাকচুয়ালি মুসলিম কান্টি সেই জন্য এখানে এখন লাভা হয়নি তবে আগামী দিন লাভা হবে শুধু সময়ের অপেক্ষা শুধু ধৈর্য ধরো কোনো অসুবিধা নেই একাধিক তৃণমূলের নেতারা বলছেন যে ভাঙড়ে কোন সংগঠন নেই লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তবে আমরা লোকসভা ভোটে আইএসএফ কে শূন্য করে ছাড়ব গোহারা হারাবে চ্যালেঞ্জ করছেন তার পাল্টা প্রতিক্রিয়া কি রাখছেন দেখো ভাই আইএসএফ কি জিনিস সেটা সহগতলা জানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও জানেন যে আইএসএফ কি জিনিস আইএসএফ হলো শান্তির দল শান্তির প্রতিষ্ঠাতা করে এনারা ঐক্যের বার্তা দেয় শান্তির বার্তা দেয় সৌজনতার বার্তা দেয় আইএসএফ কোনো দিন বমগুলি বোমগুলি বোম বন্ধুগুলির দায়িত্ব করে না আই মানে শান্তির প্রতীক মানুষকে শান্তি বার্তা দেয় সাধারণ মানুষকে লুটে বেটা খাবার আইএসএফ দলটা নয় ইন্ডিয়ান সেগুলার ফোন মানে কি এখনও সম্পূর্ণ টিএমসি নেতারা জানে না ইন্ডিয়ান সেগুলার ফোন মানে কি আমাদের ইন্ডিয়ান সেগুলার ফোন মানে যে এনাদের সবাইকে নিয়ে দল আমাদের হিন্দু দলিত আদিবাসী সবাইকে নিয়ে আমাদের দল যাই হোক ভাই আইএসএফ কি জিনিস সেটা করে অক্ষরে বুঝে যাবে আগামী দিন সাধারণ মানুষের জবাব দেবে আগামী দিন তৈরি থেকে ক্যানিংপুরের বিধায়ক শখাত মোল্লা তিনি একাধিকবার অভিযোগ করছেন যে ভাঙড়ের নওশাস সিদ্দিকীর কোনো উন্নয়ন নেই কিন্তু আমরা কিছুদিন আগেই দেখলাম যে নওশাস সিদ্দিকটি কাঁটালিয়া চৌরাস্তার মোড়ে একটা ল্যাম্পোস্ট লাগিয়েছেন সেই ল্যাম্পোস্টের তলায় শখাত মোল্লা সভা করেছেন লজ্জা দেখো ওদের লজ্জা বলে কিছু আছে একটা সম্পূর্ণ সহকাত মোল্লা একটা নটোরিয়াস ক্রিমিনাল তা যাই হোক ও ক্রিমিনাল ক্যানিংয়ে যেতে পারছে না এখন এই ভাঙড় এসে ঘুরঘুর করছে তা যাই হোক উনি রাজা হবে বলছে ভাঙড়ে রাজা ওনারে করাবে ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় জবাব দেবে তবে সহকাত মোল্লা সেটা করে যাচ্ছে আগামী দিন ভাঙড়ের মানুষের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে আর আমি একটা সহকাত মোল্লাকে বলি ভাঙড়ের মাটি হলো আইএসএফের ঘাঁটি আর আইএসএফের ছেলেরা কী জিনিস সময় তোমার বুঝিয়ে দেবে শুধু সময়ের অপেক্ষা তৈরি থাকো আগামী দিন কয়েকদিন আগেই ভাঙর বিধানসভায় ঠিক একটা সভা করেছিল শাসক দলের নেতারা পলিরার দু নম্বর থেকে একাধিক জমি কমিটি রক্ষা নেতা নেতাগণ তারা সৌকাতমার হাত ধরে তৃণমূলে জয়েন করেছে কিন্তু জয়েন করার পরেই তারা আইএসএফ নেতাদেরকে প্রকাশ্য চ্যালেঞ্জ করছেন যে লোকসভা ভোট কিভাবে করাতে হয় আমরা করাবো চ্যালেঞ্জ করছেন দেখো চ্যালেঞ্জে আমরা প্রস্তুত আছি তবে ভোটও কিভাবে করাতে হয় সেটা আমরাও ভালো জানি সব থেকে একটা কথা হলো ভাই আমরা মানুষের হয়ে কাজ করতে যায়। আমরা জনগণের জনপ্রতিনিধি দিতে চাই আমরা ওই সগাত ওই ক্রিমিনাল গুন্ডা মোস্তান বালিচোর কয়লা চোর গরু চোর আমরা ওইসব দিতে চাই না সাধারণ মানুষকে আমি শুধু একটাই বলতে চাই যে আগামী দিন ওনাদের রিপোর্টটা দেখুন আমাদের পি যারা নস্কৃতিক মহাশয় কী করছে একটা গুন্ডা কিমিনাল আজকের ভাঙড়ের লাশের পর লাশ ফেলছে সেই রাজনীতি করছে আর এর আগে এমপি ছিল মিমি চক্রবর্তী তিনি ভাঙড়ের মানুষের জন্য কি করে গেছে আর একটা নাসনেবালি বালি এসে বড় বড় কথা বলছে আমি সেই নাসনে বালিকে বলতে চাই ভাঙ আইএসএফ কী জিনিস শুধু সময়ের অপেক্ষা তোমাকে বুঝিয়ে দেবে তুমি তৈরি থেকো আগামী দিন আমাদের ভাঙড় থেকে আমাদের যিনি প্রার্থী হবে তারাকে জয়লাভ করে তারাকে আমরা দিল্লি পাড়াবো আমরা এই আশা রাখছি তবে মানুষকে যারা লুটে পেটে খাচ্ছে তাদেরকে একটিও ভোট নাই। আমি আবারও বলছি বিগত দিন মানুষের সেই ভাঙড়ের কথাগুলো আমি সাধারণ মানুষকে তুলে ধরতে চাই যে আগামী দিনে এই সহকাত মোল্লা কি করেছে ভাঙড়ে মানুষের জন্য এবং উনি কোথাকার এমএলএ উনি ভাঙড়ে এসে কী করবে ভাঙড়ে মানুষ উনি তো এখান থেকে মধু নিয়ে লুটে চলে যাচ্ছে ক্যানিংয়ে তাহলে সেই ক্রিমিনাল এখনও ভাঙড়ে কেন ঢুকছে আমি সাধারণ মানুষ শুধু এটাই বলতে চাই আজকে হাসান ভাইকে লাশ ফেললো রেজাউল ভাইকে লাশ ফেললো আজকে তোমার ময়নুদ্দিন ভাইকে লাশ ফেললো সেই একটা ক্রিমিনাল আজকে আমাদের ভাঙড়ে এসে ঘোরাঘুরি করছে তাই আমি সেই ক্রিমিনালকে বলি তুমি সাবধান হয়ে যাও নইলে ভাঙড়ের মানুষ তোমাকে সদা করে ছেড়ে দেবে দাপুটে নেতা কিছু মানুষ শৌকাত মোল্লাকে দাবি করছেন যে দাপুটে নেতা সেই দাপুটে নেতার বিরুদ্ধে আপনারা একাধিক লড়াই করছেন আগামী লোকসভা ভোটে লড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কোথাও কি ভয় লাগছে না দেখো ভয় আমরা একজনাকে করি সে উপরবেলাকে তাছাড়া আমরা কাউকে আর ভয় করি না ও কে ও কোথাকার হুনো ও হুনো গিরি করবে উনি বলে আমি একটা জন কিসের জনপ্রতিনিধি আটটা দশটা গাড়ি নিয়ে ছুটছে জনপ্রতিনিধি ও গুন্ডা মানুষকে ফের বলতে চায় উনি ফের গুন্ডা মানুষ সাধারণ মানুষের মধ্যে এটাই সজাগ করতে চায় আমি যে গুন্ডাকে একটিও ভোট নাই আগামী দিন কেন ওই গুন্ডাকে ভোট দিলে আগামী দিন মানুষকে আবার ফের লুটে বেটে খাবে ফের মানুষকে এরকম লাশ ফেলবে সে ফের ভাঙড়কে ইউক্রেন রাশিয়ার মতন ফের এই যুদ্ধ লাগাবে সহগাত মোল্লা আজকের বাংলার মুখ্যমন্ত্রী এখনও কোনো সহকাত মোল্লাকে কেন অবজারভার করে রেখেছে এই ভাঙরে তিনি কি লাশের রাজনীতি করছে ভাঙড়ে বাংলার মুখ্যমন্ত্রী কি ভাঙড়ে লাশের রাজনীতি করতে চায় তিনি আর কত লাশ দেখবে আজকে এইসব মায়েদের চোখের জল মায়েদের কান্না একের পর এক কেই দিচ্ছে তোমরা এত তো উন্নয়ন করেছো এত লাফালাভি করছে কেন তোমরা অনেক উন্নয়ন করেছো কিসের এত লাফালাফি কেন তোমাদের মানুষ তোমাদের কাছে মানুষ কেন মুখ ফিরিয়ে নিয়েছে আগামী দিন আগামী দিন আরও মানুষ মুখ ফিরে যাবে তবে তোমাদের হাড়ে হাড়ে উত্তর দেবে সাধারণ মানুষ বাংলার মুখ্যমন্ত্রী শুধু আমি একটাই বলতে চাই যে ভাঙড়ের মানুষ শান্তি চায় ভাঙড়ের মানুষ অশান্তি চায় না ভাঙড়ের নিরীহ মানুষদের নিয়ে খেলা করছে এই সগাত মোল্লারা এই কা। এই আহসানরা এই একটা ফুটো মোস্তান আছে খয়রুল খয়রুলা এই বাহারুল মোল্লা এইসব ফুটো মোস্তানরা আছে এরা ভাঙার মানুষকে নিয়ে সম্পূর্ণ ছেলেখেলা করছে তবে অস্তিত্ব থাকবে না দেখো তৃণমূল বলে অস্তিত্ব কোনো জায়গাতে নেই লুটে পেটে মানুষ খুন করে তৃণমূল দল দেখো তৃণমূলের সব নেতারা গুন্ডা চোর মোস্তান কোন নেতাটা ভালো আছে আমাকে দেখাও যে অমুক নেতাটা ভালো সবার নামে ইডিসি যায় সবার বাড়িতে কেস সবার বাড়িতে যাচ্ছে আজকে সহকার নটেরিয়াস ক্রিমিনাল তিনি ঘুরে বেড়াচ্ছে আজকে নিদিকে গ্রেপ্তার করছে কেন নিদিকে শান্তির বার্তা দেয় ঐক্যের বার্তা দেয় সৌজনতার বার্তা দেয় তিনি মানুষকে এক হাতে খাতায় এক হাতে পেন ধরে